আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যারা ফ্রিজিয়ান গরু পোষার জন্য ইচ্ছুক এবং পুষতে আগ্রহী তারা চিন্তা ভাবনা করেন এবং অন্যের ফ্রিজিয়ান গরু দেখে আমরা বলি আমরা একজন খামার কবে হতে পারি খামারি। তা ঘটনা হচ্ছে যে গরু তো লালন পালন করি, অন্যের গরু দেখে তো আমার লাভ নাই। যারা তো মনে করেন বেশি করে গরু লালন পালন করেন তাদের কথা আমার কথাটা জানার দরকার নেই, তারা তো গরু পুষে লালন পালন করেন, ভালোই জানেন গরু সম্পর্কে। মূলত কথা হচ্ছে এরা দুইটা একটা গরু দিয়ে শুরু করতে চাচ্ছেন, তারা কীরকম গরু দিয়ে শুরু করবেন তাহলে দুধ এবং ওই গাভী থেকে বাচ্চা হলেও আপনি ঠকবেন না, দুধেও ঠকবেন না এবং গরুর কোয়ালিটি এবং কালারফুল দেখে আপনার মানুষ ভালো মনে করবে। তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা। এরকম গরু কিনবেন। দেখেন এই গরুটা কিন্তু দুটো দেখতেছেন, দুটো কিন্তু একই এই গাভীর বাচ্চা নয়, দুটো আলাদা আলাদা বাচ্চা দেবে। এরকম গরু কিনলে আপনি হয়তো দুধ পাবেন।